অবশ্যই লাইকটা শেয়ার এই
পঞ্চমবারের মতো সলিদারিটি ফ্রান্স থেকে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত দু হাজার ছাব্বিশ সালের মিউনিসিপ্যালিটি নির্বাচন হতে যাচ্ছে, সেটাকে ঘিরে এক বিতর্কের সৃষ্টি হয়েছে। একটা ওয়েবসাইট যেটার নাম উভামা ফ্রান্স, সেখান থেকে অনেক ধরনের বিতর্কের সৃষ্টি করার চেষ্টা করছে অনেক ধরনের মেসেজ দিয়ে। শুধুমাত্র আর দুই মাস রয়েছে এই নির্বাচনের। সলিদারিটি ফ্রান্স থেকে দু হাজার ছাব্বিশ সালের জন্য বেনেবল এবং মেম্বার নিচ্ছে। যদি কিনা আপনারা আমাদের সাথে কাজ করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনাদের রেজিস্ট্রি করতে হবে এবং একত্রিশে জানুয়ারিতে আপনাদেরকে এক জায়গাতে আসতে বলা হবে, সেখানে আসতে হবে ফাইনাল আনস্ক্রিপশন করার জন্য। গোরেতি, যেটা কিনা একটা ঘূর্ণিঝড় ফ্রান্সে হয়েছিল, যেটার কারণে দেখা গিয়েছে প্রায় চল্লিশ হাজারেরও বেশি বাসস্থানে কারেন্ট চলে গেছে, বেশিরভাগ ক্ষেত্রেই নরমান্দি শহরেতে। প্যারিসের শহরে শহরের যে মিউনিসিপ্যালিটি নির্বাচন করতে যাচ্ছে সাহা কুমার, তার অফিসিয়াল ওয়েবসাইটটা হ্যাক করা হয়েছে, যেখান থেকে দেখা গিয়েছে অনেক ধরনের র্যাসিস্ট মেসেজ দেওয়া হচ্ছে এবং তিনি ইতিমধ্যে দেখা গিয়েছে ক্লিনিতে কেসও করেছে এটার বিরুদ্ধে। ফ্রান্সের আদালত থেকে দেখা গিয়েছে একটা রায় বহাল রেখেছে। এক পুলিশ ব্যক্তিকে দেখা গিয়েছিল যে তিনি একদম কঠোর ডানপন্থীদের সাথে যুক্ত রয়েছে এরকমটা সন্দেহ করা হচ্ছিল এবং ইতিমধ্যে আদালত থেকে সেটা বহালও রেখেছে। মজ শহরেতে আশি বছরের এক বৃদ্ধ মহিলাকে দশটা ছুরির আঘাত দিয়ে মেরে ফেলে দেওয়া হয়েছে। ইতিমধ্যে এক যুবককে আটকও করা হয়েছে এটার জন্যতে। ফ্রান্সককে ডিস্ট্রিক্টে দেখা গিয়েছে তিনজন মানুষ মারা গিয়েছে দুইবার পাহাড় ধসে যে তুষার পড়েছিল এটার কারণেতে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।